এই যে চোখের চিকিৎসা, আমরা রেটিনার চিকিৎসার কথা বলে থাকি, সেখানে আসলে ইনজেকশন এবং লেজারের চিকিৎসা বলতে আসলে কি বোঝায়?
ইনজেকশন এবং লেজার বলার আগে আমি অ্যাকচুয়ালি আপনাকে একটু দর্শকদের সুবিধার্থে আপনার চোখের একটা প্রাথমিক ধারণা দিতে চাই।
হুম। হুম।
আমরা যদি ছবির মাধ্যমে দেখি, আমাদের চোখটা তিনটে লেয়ারে বিভক্ত, আউটার, মিডল এবং ইনার।
জি। হুম। হুম, হুম, হুম।
আউটার যে লেয়ারটা, বাইরের যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে আমাদের চোখের যে কালো মণি, যেটাকে আমরা কর্নিয়া বলি। তারপর যে আমাদের চোখের যে সাদা অংশ স্ক্লেরা, এটা চোখের সামনে এবং পিছনে পুরো চোখ জুড়ে অবস্থিত।
হুম।
এরপর আরেকটা লেয়ার আছে মিডলে, যেটা আমাদের ইভিয়াল ট্র্যাক্ট বলি, সেখানে সেখানে আইরিশ, সিলিয়ারি বডি এবং করয়েড।
হুম। হুম।
আইরিশটা যে চোখের সামনের দিকে থাকে, সিলিয়ারি বডি মাঝখানে থাকে এবং করয়েডটা পুরো চোখ জুড়ে পিছনের দিকে থাকে।
আচ্ছা।
এরপর আমাদের যে একেবারে ভিতরে যে লেয়ারটা সেটা হচ্ছে চোখের রেটিনা, মাঝখানে থাকে লেন্স।
হুম। হুম।
আপনি যে এই ছবিটি দেখেন, কর্নিয়া দেখা যাচ্ছে সব সবার সামনে।
হুম।
তারপরে কর্নিয়ার পরে আমাদের অ্যান্টিরিয়র চেম্বার, এখানে চোখের পানি অ্যাকুয়াস হিউমার থাকে। তারপরে আইরিশ থাকে, আইরিশের পরে পোস্টেরিয়র চেম্বার থাকে, এখানেও চোখের পানি থাকে।
হুম।
এরপরে আমার সাদের যে অংশটুকু লেন্স দেখা যাচ্ছে, লেন্সের পিছনে বিরাট একটা গ্যাপ থাকে, এখানে আমাদের চোখের যে ভিট্রিয়াস বডি জেলির মতো একটা পদার্থ থাকে।
হুম। হুম, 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 হুম।
এরপরে পিছনে থাকে চোখের পর্দা, রেটিনা। রেটিনার মধ্যে আমরা অপটিক নার্ভ দেখতে পাচ্ছি বা অপটিক ডিস্ক দেখতে পাচ্ছি এবং চোখের যে সেন্টার পয়েন্ট ম্যাকুলা দেখা যাচ্ছে।
হুম। হুম, হুম।
এরপর আসি আমরা ইনজেকশনের ব্যাপারে।
নিশ্চয়ই।
আমরা অ্যাকচুয়ালি চোখের বিভিন্ন রোগেই আমাদের চোখের মধ্যে ইনজেকশন দিতে হয়।
হুম।
ইনজেকশনটা আমরা বলি অ্যান্টি ভিজেভ ইনজেকশন।
হুম।
সেটা চোখের ভিতরে আমরা স্ক্লেরা একটা পোর্শন দিয়ে ভিতরে গিয়ে ভিট্রিয়াস, যেটা বলছিলাম চোখের যে গোল ফাঁপা অংশটুকু, ওখানে ভিট্রিয়াস বডি থাকে, ওখানে আমরা চোখের ভিতরে ইনজেকশনটা দিই। আর লেজারটা আমরা করে থাকি চোখের যে রেটিনা, রেটিনা দেখেছি আমরা, রেটিনার কিছু অংশে আমরা বিভিন্ন রোগে বিভিন্নভাবে রেটিনাতে লেজার করতে হয়।
কোন কোন ক্ষেত্রে আসলে আমরা এই ইনজেকশনগুলো দিয়ে থাকি এবং সেটি আসলে কিভাবে কাজ করছে?
কোন কোন ক্ষেত্রে বলতে গেলে আমাদের প্রথমে রোগটা নির্ণয় করতে হয়।
হুম।
যেমন ধরেন আমাদের ডায়াবেটিসের কারণে যে রোগটা হয়, ডায়াবেটিক রেটিনোপ্যাথি।
হুম, হুম, হুম।
ডায়াবেটিক রেটিনোপ্যাথি যেটা হয়, একটা স্টেজে আপনার আমাদের চোখের যে সেন্টার পয়েন্ট আমরা দেখেছি ম্যাকুলা, ম্যাকুলা যদি আমরা স্ক্যান করি, ওসিটি স্ক্যান, ওটাতে যদি আমরা দেখি যে ওখানে ফ্লুইড জমেছে, তখন আমাদের চোখের ভিতরে ইনজেকশন দিয়ে ওই ফ্লুইডটা কমাতে হয়।
হুম। হুম।
কারণ হচ্ছে যখন ম্যাকুলা হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট, ওটার যে নর্মাল যে শেপ থাকে ওটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আমাদের দেখার কোয়ালিটি কমে যাবে।
হুম। হুম।
এই জন্য আমরা যেটা করি, ইনজেকশন দিয়ে ফ্লুইডটা কমায় দিই যাতে মানুষ পেশেন্ট ভালো করে দেখতে পারে। আরেকটা হচ্ছে আপনার ডায়াবেটিস ছাড়াও আরেকটা রোগ হাইপারটেনশন কারণে যেটা হয়, হতে পারে চোখে স্ট্রোক করতে পারে, সেক্ষেত্রে আমাদের চোখের রেটিনাতে ইনজেকশন দিতে হয়।
হুম, হুম, হুম। হুম।
আরেকটা রোগ আছে ধরেন এআরএমডি, ওয়েট এআরএমডি, সিএনভিএম, ওখানে আমাদের ইনজেকশন দিতে হয়। এছাড়া আপনার প্রিমেচুর বেবিদের ক্ষেত্রে যেটা হয় আরওপি, আরওপির একটি স্টেজে গিয়ে আমাদের চোখের ভিতরে ইনজেকশন বাচ্চাদেরকে দিতে হয়। তো বিভিন্ন রোগে আমাদের ইনজেকশন দিতে হয়। এটা আমাদের রোগটা নির্ণয় করতে হবে, তারপরে ওই পেশেন্টের জন্য কোন ইনজেকশনটা প্রয়োজন হয় সেটা আমরা দিয়ে থাকি।